আর জি কর ঘটনায় দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে আলিপুরদুয়ার শহরে প্রতিবাদ মিছিল করল ছাত্রছাত্রীরা। মঙ্গলবার আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়। ওই প্রতিবাদ মিছিলটি আলিপুরদুয়ার শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এদিনের প্রতিবাদ মিছিলে আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
তদন্তের দাবিতে লড়ছি, লড়বো। তদন্তের দাবিতে লড়ছি, লড়বো।
অবিলম্বে সিবিআই তদন্তের মধ্য দিয়ে দোষীদের ফাঁসি দিতে হবে। অবিলম্বে সিবিআই তদন্তের মধ্যে মুখ্যমন্ত্রীকে জানাই ধন্যবাদ। ফাঁসির দাবিতে মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তায় নামায় তাকে জানাই ধন্যবাদ।
Justice for RG Kar.
We want, we want justice. We want justice.
আজকের আপনাদের এই যে পথে নামলেন, কি বলবেন, কি দাবি করছেন আপনারা?
দেখুন, আরজিকরের ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র ধিক্কার জানাই। যারা এরকম ঘটনা ঘটিয়েছেন, যারা এই ঘটনায় দোষী, তাদের অবিলম্বে ফাঁসি দিতে হবে। এটাই দাবি আমাদের আলিপুরদুয়ারের প্রত্যেকটি ছাত্র সমাজের এবং আমাদের প্রত্যেকের এটাই দাবি। তাই সেই দাবিকে কেন্দ্র করেই রাস্তায় আমরা নেমেছি। আমরা চাই যে অবিলম্বে সিবিআই তদন্তের মধ্য দিয়ে, নিরপেক্ষ সিবিআই তদন্তের মধ্য দিয়ে দোষীদের ফাঁসির ব্যবস্থা করা হোক। 7 দিন হয়েছে সিবিআই দায়িত্বভার গ্রহণ করেছে এই কেসের, কিন্তু এখনো পর্যন্ত একজনকেও সিবিআই গ্রেপ্তার করতে পারল না। আমরা সিবিআইয়ের কাছে দাবি জানাই যে দ্রুত যারা দোষী তাদেরকে চিহ্নিত করে তাদের ফাঁসির ব্যবস্থা সিবিআইকে করতে হবে। এবং পাশাপাশি একটা কথা বলতে চাই সিবিআইকে, যতদিন পর্যন্ত এই দোষীদের ফাঁসি না হবে ততদিন পর্যন্ত ছাত্রছাত্রীদের আন্দোলন, এই আন্দোলন কিন্তু আরও জোরালো থেকে জোরালোতর হবে। আমরা ধন্যবাদ জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে যে তিনি দোষীদের ফাঁসির দাবিতে তিনি রাস্তায় নেমেছেন, রাস্তায় নেমে পথে নেমে প্রতিবাদ করেছেন। তার জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে আবারও ধন্যবাদ জানাবো নির্যাতিতার পরিবারের পাশে থাকার জন্য। আমরা আপনাদের মাধ্যমে একটাই কথা বলতে চাই, আমরা চাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি, এবং এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের প্রত্যেকেরই ফাঁসির দাবি আমরা সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে জানাচ্ছি।
আজকের মিছিল কাদের পক্ষ থেকে হচ্ছে, কারা কারা?
সমস্ত সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আজকে জেলার প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা কলেজ গেট থেকে আজকে এই প্রতিবাদ র্যালি আমরা বের করছি। জেলার প্রত্যেকটা স্কুল কলেজ একসঙ্গে মিলে আজকে সকাল 11টার থেকে জেলার প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা কিন্তু এই প্রতিবাদ র্যালি করছি।
আপনার নাম পরিচয়?
সমীর ঘোষ।